প্রধানমন্ত্রী Awas Yojana প্রকল্পে টাকা দেওয়া নিয়ে খুবই একটা বড় সুসংবাদ আপনাদের জন্য। যে সমস্ত পরিবারগণদের নাম রয়েছে এই প্রকল্পের মাধ্যমে তাদের কারো না কারো বাড়ি কিন্তু অলরেডি স্যাংশন হয়েছে, কারো বা বাড়ি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। কেন্দ্রীয় সরকারের Awas Yojana প্রকল্পের অধীনে যে সমস্ত আবেদনকারীরা রয়েছেন তাদের কিন্তু ইতিমধ্যেই লিস্ট তৈরি হয়ে গিয়েছে 11 লক্ষ পরিবারদের। ইতিমধ্যেই সেই 11 লক্ষ বেনিফিশিয়ারিদের টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে এটাই যেহেতু আপনারা জানতে চান, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। রাজ্য সরকার একটা নির্দেশিকা দিয়ে দিয়েছে, আপনারা সকলেই সেটি শুনেছেন আশা করি, যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না দিতে পারে সেক্ষেত্রে রাজ্য সরকারই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। ইতিমধ্যেই রাজ্যের তরফে প্রশাসনিক বৈঠক করে একাধিকবার জানানো গিয়েছে যে Awas Yojana প্রকল্পের মাধ্যমে রাজ্যকে টাকা মেলেনি অনেক বছর থেকে। বকেয়া টাকা না মেলার কারণেই কিন্তু দাবি তুলছেন এবং ক্ষোভ উগরে দিচ্ছেন রাজ্যের মানুষ। এই সম্বন্ধে ইতিমধ্যেই রাজনৈতিক ব্যাপারে অনেকটাই কিন্তু ফাটল ধরেছে গেরুয়া শিবিরের, এমনটাই মন্তব্য করছেন রাজ্যের শাসক দল। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে বাড়ি নির্মাণ বেশ কয়েক বছর থেকে না হওয়ার কারণেই ভোট ব্যাংকও দেখা গিয়েছে। তো রাজ্যের যে সমস্ত আধিকারিকগণ রয়েছেন তাদেরকে নিয়ে বৈঠক করেছেন, প্রশাসনিক বৈঠক। তার পরবর্তীতেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যখন লোকসভা ইলেকশন আসে তখন কিন্তু ভোট প্রচারের সময় এই প্রকল্পের নাম কিন্তু প্রত্যেক মঞ্চে অর্থাৎ প্রত্যেক জনসভাতেই কিন্তু তিনার মুখে শোনা গিয়েছে। Awas Yojana প্রকল্পের অধীনে যে সমস্ত পরিবার এখন বঞ্চিত রয়েছেন, যোগ্য পরিবার, তাদের টাকা দেওয়ার ব্যবস্থা করছে পশ্চিমবঙ্গ সরকার। এমনকি ডেডলাইন দিয়েছে ডিসেম্বর মাসেই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা চলে আসবে। তবে আপনারা ইতিমধ্যেই অনেকেই কিন্তু এটাই মনে করছেন যে এবার কিন্তু টাকা আর পাওয়া যাবে না। আসল রহস্যটা কি, চলুন আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব যে এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কিনা এই ডিসেম্বর মাসে, সেটা কিভাবে বুঝবেন। তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় মিলে একাধিক প্রকল্প শুরু করেছে। তবে এই প্রকল্প ইন্দিরা আবাস নামে পরিচিত ছিল। পরবর্তীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনার নামকরণ করে প্রধানমন্ত্রী Awas Yojana গ্রামীণ বা Awas Yojana এইরকমই নামকরণ করেছিলেন। ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে যে সকল পরিবারকে, যিনারা অযোগ্য পরিবার অর্থাৎ যারা দরিদ্র সীমার নিচে পরিবার রয়েছেন, তাদেরকে 1,20,000 টাকা বাড়ি তৈরি করবার জন্য কেন্দ্রীয় সরকার দ্বারা দিয়ে থাকে, যেটা দুটো কিস্তির মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ রাজ্যে শুধুমাত্র এই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কিন্তু রিলিজ করছেন না। তার একমাত্রই কারণ পশ্চিমবাংলা রাজ্যে বিভিন্ন সময় দেখা গিয়েছে কেন্দ্রীয় সরকারের আধিকারিকগণ দেখেছেন যে এই প্রকল্পের মাধ্যমে দুর্নীতি হচ্ছে। কেমন দুর্নীতি? যে সমস্ত পরিবার যোগ্য নন তাদেরকে টাকা দিয়ে কাটমানি পাইয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করিয়েছে।
এমন বহু কেস দেখা গিয়েছে যে যারা বেনিফিশিয়ারি নন তাদেরকে বেনিফিশিয়ারি করে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। বিভিন্ন রকম দুর্নীতির কথা উঠে আসছে বিভিন্ন নিউজ পোর্টাল মারফত। ইতিমধ্যেই রাজ্যের তরফে একাধিকবার জানানো গিয়েছে যে 11 লক্ষ লিস্ট রয়েছে সে 11 লক্ষ লিস্টকে আবারও নতুন করে সার্ভে করতে চায় পশ্চিমবঙ্গ সরকার। তার উদ্দেশ্য হচ্ছে একটাই, যাতে স্বচ্ছ তার সাথে কাজ হয়, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে যেন দুর্নীতি না হয়। সেই দুর্নীতিকে রুখতে এবার আবারও জুলাই মাসে নতুন করে সার্ভে করবার একটা বিজ্ঞপ্তি দিয়েছে নবান্ন সভাঘর থেকে। ইতিমধ্যেই প্রশাসনিক বৈঠক করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার জানিয়ে দিয়েছে, Awas Yojana প্রকল্পের টাকা তো ডিসেম্বরে দেবে, তার আগে 11 লক্ষ পরিবার, 11,03,000 যে লিস্ট নাম রয়েছে সেই লিস্টের নামগুলো আবারও নতুন করে তাদের জমিনে গিয়ে তাদের বাড়ি ভেরিফিকেশন আবারও করবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আধিকারিকগণ। এটাই কিন্তু প্রশাসনিক বৈঠক করে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। তবে জুলাই মাসের কত তারিখ থেকে আপনার এলাকায় আসছে টিম, এটা এখনও পর্যন্ত জানায়নি রাজ্য সরকার। তবে খুব শীঘ্রই টিম কিন্তু যাবে সকল এলাকায়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে কেন? কারণ এই প্রকল্পটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের। যেমন রাজ্য সরকার এক নম্বর কথা হচ্ছে যে 100 দিনের কাজের টাকা আপনারা দেখেছেন নিশ্চয়, সেই টাকা অনেকবারই কিন্তু পায়নি পুরো পশ্চিমবাংলার পরিবারগণ। তারা কিন্তু খেটে যে দিন কামায় দিন খায় এমন কিন্তু পরিবার অনেক রয়েছে। তো তাদের অনেকটাই কিন্তু সম্মুখীন হতে হয়েছে সমস্যার। সেই টাকাও আপনারা জানেন, অনেকবার দিল্লিতে গিয়ে কৃষি মন্ত্রকের সাথে কিন্তু কথা বলেছেন, সাথে বিভিন্ন মন্ত্রকরাই সেখানে উপস্থিত ছিলেন, গ্রামোন্নয়ন দপ্তর থেকে শুরু করে। তো সেখানে কোনো রকম কিন্তু টাকা দেওয়া নিয়ে আশ্বাস কিন্তু পায়নি পশ্চিমবঙ্গ সরকার, তাই নিজের কোষাগার থেকে 100 দিনের কাজের টাকা দিয়ে দিয়েছে। ঠিক তেমনভাবেই এই আবাস প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার টাকা দিতে চাইছে এ কারণেই যে কেন্দ্রীয় সরকার যখন দিচ্ছে না পশ্চিমবাংলার মানুষজনকে, তার জন্যই এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি রাজ্য সরকারই দিতে চাইছে। তবে আপনাদের কি মতামত, রাজ্য সরকার টাকা ডিসেম্বর মাসে দেবে কিনা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। দেখুন, রাজ্যের যে সমস্ত পরিবারগণ রয়েছেন, অনেক দরিদ্র পরিবার রয়েছেন যাদের থাকার বাসস্থানও নেই, সেই সমস্ত পরিবারদের জন্য এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার টাকা দিতে চাইছে। কারণ কেন্দ্রীয় সরকার টাকা না দিলে তো অনেক দিন দিতে পারবে না বা দেবে না। তো সেক্ষেত্রে কিন্তু বসে থেকে লাভ নেই, এমনটাই রাজ্য সরকার দাবি করছেন। কারণ পরবর্তীতে আবারও ইলেকশন রয়েছে, তার আগেই এবার হাত শক্ত করতে রাজ্যের শাসক দল এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে বলে বিভিন্ন রাজনৈতিক মহলে ইতিমধ্যেই তরজা শুরু হয়েছে। তো এই প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা কবে পাবেন? ক্লিয়ার ভাষায় বলতে গেলে রাজ্য সরকার ডেডলাইন যেটা দিয়েছে ডিসেম্বরের আগে আগে, ডিসেম্বর মাসেই। তো ডিসেম্বর মাসে যদি কেন্দ্রীয় সরকার টাকা দেয় সেক্ষেত্রে ভালো, যদি না দেয় সেক্ষেত্রে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের টাকা ক্রেডিট করিয়ে দেবে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। রাজ্যের একাধিকবার যে এই প্রকল্পের মাধ্যমে সার্ভে হওয়ার পরেও কেন টাকা মিলছে না পশ্চিমবাংলার মানুষদের, এবার কি মিলবে টাকা, এমনটাই প্রশ্ন উঠছে প্রশাসনিক মহলে। ইতিমধ্যেই নিউজ পোর্টাল মারফত এটাও আপডেট আসছে, জুলাই মাসের কিন্তু অর্ধেকটা সময় পেরিয়ে যাওয়ার পরেই এই প্রকল্পের সার্ভে শুরু হতে পারে, এমনটাই মনে করছেন বিভিন্ন আধিকারিকগণ। তবে দেখা যাক কবে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে সার্ভে হবে, কবে বা এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা দেবে, A to Z আপনারা জানতে পারবেন এই আপনাদের পরবর্তীতে যখন সার্ভে নতুন করে নোটিফিকেশান দেবে তখন। তো আপনার এই প্রকল্পের লিস্টে নাম রয়েছে কিনা আপনারা যদি চেক করতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে গিয়ে ভিজিট করে আপনারা একটি সেকশন পেয়ে যাবেন দেখতে, সেখানে লেখা রয়েছে যে Awas Yojana প্রকল্পের লিস্ট কীভাবে চেক করবেন। তাই সেখান থেকে অবশ্যই আপনি চেক করে নেবেন আপনার গ্রামে, অর্থাৎ আপনার গ্রামে বা আপনার পঞ্চায়েতে কতজন কোন এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়েছে, কতজনের স্যাংশন হয়েছে, কতজনের বাকি রয়েছে ভেরিফিকেশন, A to Z আপনারা সেই জায়গা থেকে দেখতে পাবেন। তো Awas Yojana প্রকল্পে ইতিমধ্যেই আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে এটাই, এই প্রকল্পে 11 লক্ষ যিনাদের বাড়ির লিস্টে নাম তৈরি রয়েছে তাদের আবারও করে পুনরায় লিস্টকে যাচাই করবে এবং বাড়ি বাড়ি গিয়ে আপনাদের ভেরিফিকেশনের কাজ চালাবে পশ্চিমবঙ্গ সরকার, এমনটাই জানিয়েছে প্রশাসনিক বৈঠকে। তাই আপনারা যিনারা অযোগ্য রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে বাদ যাবেন, যারা যোগ্য রয়েছেন নাম নেই তাদের নাম কিন্তু আবারও এন্ট্রি করা হবে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। তাই আপনারা এই প্রকল্পের মাধ্যমে সার্ভে হওয়া উচিত কি উচিত নয় সেটি কমেন্ট সেকশানে অবশ্যই আপনারা জানাবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর বাংলা Awas Yojana প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ডিসেম্বর মাসে আপনাদের কিন্তু টাকা দিতে চলেছে।